লা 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 লা। আরে এইটা কি কি কাগজ? রাস্তাঘাটে কত মানুষ যায়, কত প্রয়োজনীয় জিনিস ফেলায় যায়, আর একে তো আমি মূর্খ মানুষ, বুঝতেছিও না যে এটা কি। দেখি আশপাশে কেউ আসুক, তার কাছে শুনবো, এটা কারো প্রয়োজনীয় জিনিসও তো হইতে পারে, উপকার করবানি, তারটা তারে ফেরত দিবানি। অপেক্ষা করি কারো, কারণ আমি তো লেখাপড়াও জানি না, ইংরেজিতে কি লেখা কিছুই বুঝতেছি না। এ ভাইয়া একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলতেছি কি আপনার হাতে কি একটু সময় হবে?
কি হয়েছে? জি বলেন।
বলতেছি কি আমি না এটা রাস্তায় কুড়ায় পাইছি, আমি তো অশিক্ষিত, লেখাপড়া অতটা জানিও না বুঝতেছিও না, দেখেন তো এটা কিসের বই?
এটা আপনি কুড়ায় পাইছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, এটা বুঝছেন তেমন না, তেমন জরুরি কিছু না, এটা প্রয়োজনীয় তেমন কিছু না, ঠিক আছে?
এটা কি কারোর জরুরি কোনো কাগজ?
এটা আপনি রাস্তায় পাইছেন, রাস্তায় ফেলে দেয়, ঠিক আছে? এ পড়ে থাক, আপনি যান যান, ও আমায় থাক পড়ে।
তো ফেলাই দিব কেন রাস্তার জিনিস? তাহলে আমি কুড়ায় পাইছি, আমি নিয়ে যাই, ঠিক আছে আপনি যান, আমি যাই।
আরে ভাই শোনেন শোনেন শোনেন,
আবার কি হইলো?
আরে কি দেই দেই এই দেন, কি দরকার আছে রাস্তার জিনিস নিয়ে চলে যাওয়া? এই রাস্তার জিনিস যেখানকার জিনিস সেখানকার সেখানে ফেলাই দেওয়া ভালো, ঠিক আছে? আপনি খামার কাটে টাইনে নেবেন কিসের জন্য? এটা ফেলাই দেন, এ অপ্রয়োজনীয় জিনিস, আপনি যান।
এটা বারবার ফেলাই দিতেছেন কি? আপনি তো বললেন যে এটা কোনো কাজের না, তাহলে আমি পাইছি আমি নিয়ে যাই, সমস্যা কি? এটা তো আর আপনার না, তাই না?
এটা আমার না, কিন্তু রাস্তার জিনিস নিয়ে গেলে এটা কেমন হয়? রাস্তায় সোনা পড়ে থাকে, এটা কেন নেবেন? বিষয়টা কেমন দেখায় না?
আমি তো নিতে চাই না, আপনি তো বললেন এটা কোনো কাজের না, এটা যদি কোনো কাজের হইতো যারটা আমি অবশ্যই তারে ফেরত দিতাম, এখন এটা তো কোনো কাজের না, বেকার, তো আমি বাসায় নিয়ে এটা পুরাই ফেলাবানি, সমস্যা নাই।
আরে ভাই কি শুরু করলেন, এদিকে আসেন, শোনেন শোনেন শোনেন, এই জিনিসটা রাস্তার জিনিস, রাস্তায় থাকা ভালো, ঠিক আছে?
আবার কি হইলো?
খামাখা কেন আপনি এটা নিয়ে পোড়াবেন?
আপনার তো না, আপনি এত কথা বলেন কেন? আপনি তো বললেন যে এটা কোনো কাজের না, তাহলে এটা আপনার সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছে দেন, আপনারে আমি 500 টাকা দিতেছি, এটা আমারে দিয়ে যান, ঠিক আছে?
আপনি খামাখা একটা কাগজের জন্য 500 টাকা দিবেন না? আমার তো সন্দেহ লাগতেছে, এটা তো নিশ্চয়ই কোনো দামি জিনিস, আপনি টাকা দিয়ে এটা আমার কাছ থেকে নিবেন কেন?
তাহলে ধরেন আপনার আমি 1000 টাকা দিতেছি, এটা নিয়ে আপনি চলে যান প্লিজ, এটা আমার দেন।
না না, আমি 1000 টাকায় নেব না। কেন? এটা অবশ্যই কোনো দামি জিনিস, আপনি বলেন এটা কি, এটা কাগজটা কি আগে সেটা বলেন।
আরে ভাই এটা একটা কাগজ, এটা কোনো দামি জিনিস না, আপনার আমি বললাম যে এটা আপনি নিয়ে চলে যান, ধরেন।
না তাহলে আমার 1000 টাকায় হবে না, আরো বাড়ায় দেন।
আচ্ছা আপনাকে আমি 2000 টাকা দিলাম, ধরেন।
না তাও হবে না,
কত লাগবে আপনার?
5000 দেন।
এটা আগে বললেই তো হইতো, তো ঘুরে পেঁচা বলার কি দরকার ছিল? দেখি দেখি জিনিসটা দেখে নেই।
কি দেখতেছেন, দিবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি আর করার, আপনি যেহেতু ছাড়বেন না। এই যে দেখেন এখানে 5000 টাকা আছে,
দাঁড়ান, আগেই যাবেন না, আগে গুনে নেই।
গোনেন।
হ্যাঁ ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে, যান আপনি যান।
ইয়েস, কাজে লাগিয়ে গেছে। মোটরসাইকেল গাড়ি গুড়ি চালানো আর ভাল লাগে না। আমি চিন্তা করছি যে এই মোটরসাইকেলটা বেচে আর হলো এই চেকটা ভাঙ্গাইয়া টোটালে 15 লাখ টাকা দিয়ে একটা প্রাইভেট কার কিনে নেবো। যা, আর ভাল লাগে না, যাই। আরে কাকা, তুমি এই জায়গায় পয়সা রয়েছো?
আরে বাইস্তে,
তোমার ভাইস্তে তো কপাল খুলে গেছে আজকে।
কে রে বাইস্তে, কি হইছে?
আরে কইও না, এক গ্রামের এক মহিলা গাইয়া ভূত, অশিক্ষিত, কিছুই জানে না। এই চেকটা রাস্তায় পাইছে, আমি 10 লাখ টাকা চেক মাত্র 5,000 টাকা দিয়ে কিনে নিয়েছি। দেখো তাই তো দেখতেছি এই চেকটা ভাঙ্গাইয়া আর ভাল লাগে না এই গাড়ি গুড়ি চালানো।
কি কও, তাই তো দান বাদাই দিছো।
আর এই গাড়িটা বেচা 12 লাখ 13 লাখ টাকার ভিতরে প্রাইভেট কার হবে নি তাই কও।
ওইটা তো বাইস্তে অনায়াসে হয়ে যাবে। দেখি আমি চেকটা।
দেখো তুমি চেকটা, আমি তো অবাক হয়ে গেছি।
আরে বাইস্তে, তোমারে তো বাটা দিয়ে ছাইরে দিছে। দেখো এই চেকের কোনো ডেটই নাই, ডেট তো আবার হয়ে গেছে।
মানে কি কয়, 23/9/2019। আরে আমার মাথায় বাড়ি, আমার 5,000 টাকা জাগার পর শেষ। ওই সেমনির আমি মনে করছিলাম কি ও মানে বলত গ্রামে খ্যাত, ও আমারে বাসতে ছেড়ে দিছে। হায় হায় হায়, এরকম লোভ আর করা যাবে না। আরে আমি এই ডেটের দিকটা তাইলাম না, আমি টাকার দিক তাকাই, আমার হুশ নাই। আরে আমার সর্বনাশ, আরে আমার টা
বাইস্তে দেখো তুমি পাওনি কি সামনে যায়।
নয় মহিলার গের পাওয়া যাবি। আর আমার টা, আরে কষ্টের টা, আরে আমার দেখ আমি যাই দিই পাইনি।
দেখো দেখো যাও,
হ্যাঁ তাই করতেছি, দেই পাইনি।
উস মুস আরা হেলাইছে।
লোভ মানুষকে ধ্বংস করে দেয়, তাই আমাদের প্রত্যেকের উচিত লোভ না করা।